গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো বেশ কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার গলা থেকে সাউন্ড এত কম বেরোচ্ছিলো, এত ভাঙা ভাঙা গলার স্বরটা হয়ে গেছিলো যে মানে আমার সামনে যারা আছে তারাই খুব কষ্টে আমার কথাটা বুঝতে পারছিলো। সুতরাং ভয়েস দেওয়া একেবারেই সম্ভব হয়নি। এর আগের দিনের একটা ভিডিওতে আমি শুধু মিউজিক দিয়েই কাটিয়ে দিয়েছি। তো আজকে মোটামুটি গলা থেকে একটু স্বর বেরোচ্ছে, ওই জন্য ভিডিওটা এডিট করতে বসে গেছি। তো শীতকাল মানে হচ্ছে হরেক রকম সবজির সমাহার। বাজারে গেলে তো চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় কোনটা ছেড়ে কোন সবজিটা নেব। বিশেষ করে ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, লাল শাক, টমেটো, এই সবজিগুলো দেখলে তো মনে হয় রোজই কিনি। টমেটো যদিও সারা বছর পাওয়া যায়, তবে শীতকালে তো প্রচুর পরিমাণ ফ্রেশ টমেটো পাওয়া যায়, যেটা দেখলে সবসময় কিনতে ইচ্ছে করে। আর এই গামলাটা বুধবারের বাজার থেকে তিরিশ টাকায় কিনেছিলাম। তো বুধবারের বাজারে এখানে আমাদের অনেক রকম প্লাস্টিকের জিনিসপত্র বসে এবং অনেক সস্তায় কম দামে। তো সেখান থেকেই গামলাটা কিনে এনেছিলাম, বেশ পছন্দ হয়েছিল। আপাতত আমাদের বাড়িতে এখন পাঁচ থেকে ছটা এরকম প্লাস্টিকের গামলা, মানে এরকম সাইজ না, বিভিন্ন সাইজের। তবুও এই গামলাটা দেখে পছন্দ হলো, পুচকু একটা গামলা, বেশ ভালো লাগলো, ওই জন্য কিনলাম। আজ কিন্তু মাছ টাছ কিছু রান্না হবে না, শুধু সবজি রান্না হবে। এত রকম সবজি ঘরে জমে গেছে, ভাবলাম আজকে শুধু সবজি রান্না করব। আর বেশি করে রান্না করব, মানে আমি একবারই ভাত খাই, আর বাকি সময়টায় সবজি, ফল, স্যালাড এই সমস্ত খেয়ে থাকি, মুড়ি টুড়ি খাই। তো বেশি করে রান্না করে রাখছি। প্রত্যেক বছর না নতুন আলু উঠলে আলুর চিপস বানিয়ে রেখে দিই, যেটা অন্তত চার পাঁচ মাস ধরে তো খেতেই পারি। এবছর এখনও বানানো হয়নি, সময় পেয়ে উঠছি না। তার উপর নতুন আলু উঠলে নতুন আলুর দম খাওয়া হয়ে যায় দু তিনবার, এবছর সেটাও হলো না, কোনো না কোনো কারণে খাওয়াই হচ্ছে না। আজকে কিন্তু আমি অনেক রকম সবজি নিয়েছি, ফুলকপি, ব্রকলি, গাজর, মূলো, ওলকপি, আলু, টমেটো, মানে সব রকম সবজি মিশিয়ে একটা তরকারি হবে। আচ্ছা, আমি এই সবজির মধ্যে না শিমটা দিতে ভুলে গেছি, কারণ শিম হয়েছে গাছে, গাছ থেকে পারবো, যখন সবজিটা কাটবো গাছ থেকে পারবো, পেরে তারপরে কাটবো। কাটতে কাটতে না সে গাছ থেকে পাড়ার কথাই ভুলে গেছি। আর পেঁয়াজগুলো একটু ছোটো ছোটো, আমাদের এই সামনের রাস্তা থেকে ভ্যান ভর্তি করে পেঁয়াজ নিয়ে যাচ্ছিলো, আর হাঁকতে হাঁকতে যাচ্ছিলো, পেঁয়াজ কুড়ি টাকা কুড়ি টাকা। তো বাজারে কোথাও কিন্তু কুড়ি টাকায় পেঁয়াজ নেই, পেঁয়াজটা এরকম ছোটো পেঁয়াজও কুড়ি টাকায় পাওয়া যাবে না। তো লাভই হয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে। বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, সেগুলো কেটে দিচ্ছি, কারণ নিরামিষ রান্না একটু ভাজাভুজি না হলে ভাত খাওয়া যায় না।
আমার সবজি কাটা শেষ, এবার বাকি সবজিগুলো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আর সব সবজিতে আলুর বালি ভর্তি, আলু যেহেতু নিয়েছি ব্যাগের মধ্যে, তো ওগুলো পরে ধুয়ে নেব। আগে যা রান্না করব সেই সবজি শাক টাকগুলো ধুয়ে নিচ্ছি। দেখো সমস্ত সবজি কেটে বেছে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। শুধু পেঁয়াজ টমেটো কাটা হয়নি আর রসুনটা থেতো করা হয়নি। আর এই বাঁদিকের বাটিতে আছে বড়ি, বাদাম, চালের গুঁড়ো, ডাল, যেগুলো রান্না করার সময় আমার লাগবে। তো আগে উনুনটা ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। সবজি ডাল রান্না করলে কি হয়, সবজি কম ডাল বেশি হয়, আর এটা ডাল সবজি হবে, মানে সবজি বেশি ডাল খুবই কম হবে। স্বাদটা যাতে ভালো লাগে সেজন্য ডালের পরিমাণটা অল্প করে দেবো আর সবজিটা বেশি পরিমাণে দেবো। পাঁচ মিশালি সবজিতে মশলা হিসেবে দেবো রোস্টেড ধনে আর জিরা, আর ওর মধ্যে একটা শুকনো লঙ্কা ফেলে দিলাম। তোমরা যারা লঙ্কা বেশি খাও দুটো তিনটে লঙ্কাও দিতে পারো। তো মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি মশলাটা। এবার ডালটা ভেজে নেব। আমার কিন্তু ছাদে রান্না করতে বেশ ভালো লাগে। এক তো রান্নাঘর নোংরা হয় না, ছাদে রান্না করলে তেল কালি পড়ে কম, চিমনিটাও কম পরিষ্কার করতে হবে। আর তাছাড়া এরকম খোলা জায়গায় এরকম পরিবেশে রান্না করতে কার না ভালো লাগে বলো। আর কাঠের জালে রান্না করলে খাবারের স্বাদও ভালো হয়। তো এদিকে এই গামলাটায় আমি মাটি মাখিয়ে শুকাতে দিয়েছি, আর ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে। ততক্ষণে আমি পেঁয়াজ আর টমেটো কেটে নেব। একটুখানি শসা কেটে গালে দিচ্ছি, ভাই খিদে পেয়েছে কিন্তু শসা খাওয়ার সময় পাচ্ছি না। শসার যে খোসা ছাড়াবো সেই পিলারটাও আনা হয়নি, সেই জন্য খোসা শুদ্ধি খেয়ে নিচ্ছি। বেশি করে কিন্তু ডালে জল দিয়েছি, ঘন হবে না, ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখনই নামিয়ে নেব। মশলাটা হালকা ঠান্ডা হয়ে এসছে, এবার আমি এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। কখনো ছাদে মাটির উনানে রান্না করি, কখনো বা নিচে রান্নাঘরে রান্না করি। শিলটা বওয়া বউই খুব সমস্যার কাজ, সেজন্য এইটা কিনেছি। হালকা পাতলা আছে, বওয়া বইতেও সমস্যা হবে না।
আমি তো হার্ট অ্যাটাক করার মতন অবস্থা হয়েছে আমার। আরে গ্যাস লাইটটা উনুনের পাশে রাখা ছিল, ওইটা গরম হয়ে বাস্ট করেছে, সেই রকেট বাজির মতন ওখান থেকে একদম ছুটে ওইদিকে চলে গেছে। বাবারে, আমি ভাবলাম উনুনের মধ্যে কেউ বোম টোম রেখে দিয়েছিল নাকি। ও বাবা, বুকের মধ্যে মানে ধকধক ধকধক করছে।
শাক ধুয়ে কুলোর উপরে রেখে দিই, তারপর জলটা ঝরে গেলে ঝুড়িতে আর রাখি না, জলটা ঝরে গেলে কুলোর উপরে ফেলেই কেটে নিই, তাহলে আর অন্য কোথাও রেখে শাক কাটতে হয় না, সুবিধা হয়। তো কুলোটা ভিজে গেছে বলে একটু রোদে শুকিয়ে নিচ্ছি। এখন আলু আর বেগুনটা মেখে নিচ্ছি ভাজার জন্য। দিয়েছি লবণ, হলুদ আর চালের গুঁড়ো, আর এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তো গুঁড়ো লঙ্কা এই জন্যই দিলাম না, রিজুর এখন এক্সাম চলছে, ওর পেটেরও একটু প্রবলেম হয়েছে, সেজন্য এখন গুঁড়ো লঙ্কা টঙ্কা দিইনি, মানে খাওয়া দাওয়া একটু বুঝে শুনেই করছি। ওর জন্য সকালবেলায় একটা কলা সিদ্ধ দিয়ে দিয়েছি, তো কিছুটা খেয়ে গেছে আর বাড়ি এসে খাবে। আচ্ছা, কলা সিদ্ধের কথা বলতেই আমার মনে পড়ে গেল, আচ্ছা তোমরা ছোটোবেলা কেউ পরীক্ষা দিতে যাওয়ার আগে কলা কিংবা ডিম খেয়েছো? আমাদের কিন্তু কলা কিংবা ডিম এসব খেতে দিত না। তো এটার একটা যুক্তি ছিল, এই জন্যে খেতে দিত না যে কেউ কোনো কিছু না পারলে তখন বলতো তুই কাঁচকলা পারবি কিংবা ঘোড়ার ডিম পারবি, সেই জন্যই ডিম কিংবা কলা খেতে দিত না। মূলো, ফুলকপি, ওলকপি এগুলো যদি একটু ভাপিয়ে, হালকা ভাপিয়ে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু গ্যাসটা অনেক কম হয়, নাহলে এই সমস্ত সবজিগুলো খেলে কিন্তু প্রচণ্ড গ্যাস হয়। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, কারি পাতা, পেঁয়াজ, হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, আদাটা পরে দেব। টমেটো আর আদা দিয়ে দিলাম, মটরশুঁটি দিলাম। এবার লবণ হলুদ দিয়ে আর একটুখানি কষাবো। কষানোর পর এর মধ্যে ডাল সিদ্ধ করে রেখেছি, সেই ডাল সিদ্ধ দিয়ে দেবো। আর এর মধ্যে একটু নারকেল কোড়া দিলে খুবই ভালো লাগতো, কিংবা নারকেলের দুধও দিতে পারো। যেহেতু চিংড়ি মাছ টাছ কিছু দিচ্ছি না, নিরামিষ রান্না করলে একটু নারকেল কিংবা নারকেলের দুধ দিলে বেশ ভালো লাগে। তো রিজুর পেটের প্রবলেম যেহেতু চলছে সেই জন্য নারকেল দিলাম না, তোমরা কিন্তু অবশ্যই দেবে, তাহলে টেস্টটা একদম অন্যরকম আসবে। তো তরকারিটা মোটামুটি হয়ে আসার মতন হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়ি দিয়ে দিচ্ছি, প্রায় পাঁচ সাত মিনিট ধরে ফুটবে, এরকম আগেই দিতে হয় বড়িটা। ব্যাস, এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো মশলা। যে রোস্টেড ধনে জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু গরম মশলা আর ধনে পাতা। রসুন আর বাদাম দিয়ে লাল শাকটা রান্না করব।
লাল শাক রান্না হয়ে গেছে, এবার টমেটো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, চাটনি রান্না করব। তো ঋতমা রিজু দুজনই চাটনি পছন্দ করে, কিন্তু এই যে টমেটোর খোসাগুলো আছে দানা, এগুলো ওরা পছন্দ করে না, সেজন্য ভাবছি সব সময় তো ওইভাবে রান্না করি। তো আজকে ওদের পছন্দ মতন আজকে একটু চাটনি রান্না করছি, সেই জন্য লবণ দিয়ে টমেটো সিদ্ধ করতে দিয়েছি। টমেটো সিদ্ধও হয়ে গেছে। এখন এই নেটে করে আমি এটা সেঁকে নেবো ভালো করে। একটু জল দিয়ে দিচ্ছি কড়াইতে, আগুন জ্বলছে, কড়াইটা গরম হয়ে মানে পুড়ে যাবে, সেজন্য জল দিয়ে দিলাম। এবার এইভাবে টমেটোর কাঠটা বার করে নিচ্ছি। একটু টাইম তো লাগবেই, আর যেহেতু গরম সেজন্য হাত দিয়েও সাহস পাচ্ছি না। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। টমেটো পিউরিটা ঢেলে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি। টমেটো যেহেতু একটু টক না, আর চাটনি একটু টক টক না হলে তো ভালো লাগে না, সেই জন্য গাছ থেকে একটা পাতি লেবু ছিলবো, একটা লেবু ছিললেই হয়ে যাবে। এই গাছের লেবুতে তো প্রচুর পরিমাণ রস, জানো না, একটা লেবু, এই ছোটো লেবু চার ফালি করলে এক ফালিটাই পুরোটা খেয়ে উঠতে পারি না, এত পরিমাণ রস। আর একটা লেবুর রস দিলে যথেষ্ট টক হয়ে যাবে। পরে আমাকে আবার একটু চিনি অ্যাড করতে হয়েছিল। একদম সিম্পল রান্না আজকে, চাটনিতে কোনো মশলা টশলাও দিইনি। এবার আলু আর বেগুন ভেজে নিচ্ছি। একটু ধিমে আঁচে ভাজলে আলুটা বেশ মুচমুচে হতো, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আর ধিমে আঁচে ভাজার সময় নেই গো।
একটা জিনিস পড়াচ্ছিল স্যার, তো তো বললো পটেটো নামে কে কে পড়াচ্ছিল, তো বলছিল যে who like to eat potato. তো কেউ কেউ বলছিল I don't like potato, কেউ কেউ বলছিল I like potato. তো একজন বলছিল I like crispy potato. তো বলছিল what is your roll number? বললো থ্রি। আমরা গাছ দিয়ে যে ফল পাই ওই ফলটাকে নষ্ট করে আবার গাছেই
হ্যাঁ হ্যাঁ, ওটাই সার হয়ে যায় আবার। সে কি
সে কি
সে কি আমায় নেবে চিনে।
মা মেয়ে দুজন একটু মজা টজা করে গান টান করছিলাম, আর রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসছি।
হায় ভগবান,
হায় ভগবান, যা না যা যা, খাবো, খিদে পেয়েছে, যা।
ঋতমা তো, ও মামা ছাদে খাবো তো আজকে? আমি বলছি হ্যাঁ। বলছি রোদে বসে বসে খাবো, কি মজা লাগবে বলো। আর ঋতমার বাবাও ওই ছাদে বসে খেতে ভীষণ পছন্দ করে। সেও আজকে যদি বাড়ি থাকতো, মানে সে যখন বাড়ি আসবে তখন সন্ধে হয়ে যাবে, তাহলে ছাদে খেত।
আমি কতটা নিচ্ছি দেখো তো,
আমার চেয়ে বেশি আমার চেয়ে কম নেই
কম, এটা কম, তাহলে তুই এটা না ওইটা আমাকে দে।
না, পুরোটা মাখতো কেন? না না,
দেবো? ঝাল হবে নাকি? চুল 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 তো ভাতের মধ্যে চলে যাচ্ছে, পুরোটাই দিয়ে দিলাম।
আমার থেকে দাও একটু,
তোমার দেখছি নাও এখান থেকে। ঋতম একটু আরাম করে খেতে চায়, পা লম্বা করে বসে আরাম করে খাচ্ছে। এবার তুই শুয়ে শুয়েই খা। ঋতমা আরাম করে খেতে খেতে কিভাবে যে বসে আরাম করে খাবে বুঝতে পারছে না।
শুতেই ইচ্ছা করছে।
খেয়ে না হয়ে গেছে তো প্রায়। বাহার দিয়ে নিবে। হ্যাঁ,
ভালো হয়েছে।
রাত্রেবেলা পাঁপড় ভেজে দেবো না, পাঁপড় ভাজা দিয়ে খাবে। রিতম আবার পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে খুব পছন্দ করে।